শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু সাইটে রয়েছি, দেশাল এবং শাহীওয়াল। আসুন আজকে আমরা দেখব দেশাল ষাঁড় গরু বাজার। আর আজকে যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আজকে বাজারে যে কালেকশনগুলো রয়েছে, আজকে হচ্ছে বিশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
ভালো আসুন, ভোগ লাগছে তো ওই সময় কথা খবর না পাও।
খিদা লাগছে চাচাকে?
হ্যাঁ হ্যাঁ, দেশ তো দশটা টাকা খাওয়াইছুন বা দেশ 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 জগৎ বাবা দেশ, তার বদলে আও করি মুসু তো করবা।
খিদা লাগছে। আচ্ছা আচ্ছা, চাচার যে গরুটি খুব সুন্দর একটি গরু, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ,
চাচার কি দেশি?
দেশি বা।
দেশি না?
হ্যাঁ, বয়স দাঁত
বয়স কেমন? এখন দাঁত হয় নাই?
দাঁত হয়েছে দুটে।
ও দুই দাঁত, দুই দাঁত বয়স।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম আমরা পঁচাশি চাচ্ছি।
পঁচাশি হাজার টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার সোয়াত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম কয়,
এরকম দাম দিচ্ছে সত্তর পঁচাত্তর।
তাতে মেলা টাকা ক্ষতি হয় বা।
তাই আপনি কত হলে ছাড়বেন?
আশি রায় গিয়ে তো না হয় বা, আশি রায় গিয়ে তো হয় না,
আশি। তাই ওনার টার্গেট আশি হাজার টাকা। চাচা ওজন কেমন আসবে?
হয় না। ওজন একশো কেজি পার হইবে বা।
একশো কেজির উপরে। তাই চাচা বলেছেন যে একশো কেজির উপরে। হ্যাঁ, ষাটে একশো পাঁচ থেকে দশ কেজি আসবে, একশো পাঁচ থেকে দশ কেজি ওয়েট আসবে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স মাত্র দুই দাঁত। ষাটটি বডি ফিটনেস যে রয়েছে, খুব সুন্দর বডি ফিটনেস রয়েছে, যাতে হলো দেশাল। সঙ্গে থাকুন, আমরা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার আবারও দেখব। আমাদের সামনে যে কালো রঙের শার্টটি রয়েছে, কালো রঙের একটি শার্ট, নিখুঁত শার্ট, দেশাল। ভাইয়া এটা দেশি? ভাইয়া দেশি না? বয়স কেমন ভাইয়া?
ভাই দুই দাঁত ভাইয়া,
দুই দাঁত, দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার টাকা, দুই দাঁত বয়স। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
তেষট্টি বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে না? আচ্ছা, আপনার টার্গেট কত?
পঁয়ষট্টি টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা টার্গেট। ওজন কেমন আসবে?
ওজন কত কিলো হবে ভাই? একশো কেজি কম হবে, নব্বই কেজি আপ হবে, পঁচানব্বই কেজি।
একশো কেজি কম, নব্বই কেজি আসবে কি? পঁচানব্বই কেজি। তাই খুব সুন্দর ভাই, খুব খুব সুন্দর টার্গেট দিচ্ছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। উনি যে টার্গেটটা দিয়েছেন নব্বই থেকে পঁচানব্বই কেজি, আর ওনার টার্গেট হলো, বেচা বিক্রির টার্গেট হলো পঁয়ষট্টি হাজার টাকা। এই সারটি দেশাল সার, বয়স হচ্ছে মাত্র দুই দাঁত, দুই দাঁত বয়স সারটি। আজকের যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো সম্পর্কে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আচ্ছা, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। এই সারটি কিন্তু বড় সাইজ, সাইজে বড়, খুব সুন্দর একটি সার, কোয়ালিটি সম্পূর্ণ সার, কোনো ক্ষত বিক্ষত জায়গা ও এস ক্ষত ক্ষত বিক্ষত রয়েছে, তার কারণে স্পট রয়েছে। এক এক লাখ বিশ। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
তোমার নব্বই পঁচানব্বই কয়,
নব্বই থেকে পঁচানব্বই। ওজন কেমন আসবে? ওজন ওজন কেমন আসবে?
ওজন চার মণ।
চার মন। তাই ভাই ওজনের টার্গেট দিচ্ছে চার মন। আপনি কত হলে ছাড়বেন?
আমি একশো পাঁচ কাটি দিছি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, চার মন ওজন। আচ্ছা, চার মন ওজন উনি যে টার্গেটটা দিয়েছে, চার মন আসবে না, ওজন আসবে আপনাদের সাড়ে তিন মন। খুব সুন্দর ওয়েট আসবে। আর এই সারটি মূলত হলো আপনাদের খামারের জন্য নয়, কারণ এই লাম্পি ভাইরাসের ক্ষতবিক্ষত জায়গা রয়েছে। এই সারটি প্রযোজ্য হলো মাংসের জন্য। অনেক ক্ষতবিক্ষত জায়গা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু খামারের জন্য নয়, এটা একমাত্র হলো মাংসের জন্য। আচ্ছা, এবারে যে সার বাছুরটি রয়েছে, বাছুর তো বাছুর, হ্যাঁ বাছুরে এক কথায় বাছুরও বলা চলে। খুব সুন্দর একটি সার, এই সারটি সম্পর্কে জানবো। চাচা, মন খারাপ কেন?
না না না,
মন খারাপ নাই? হায় হায় রে, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আজকে কটা মাল নিয়ে আসছেন?
আজকে আনছি দুইটা,
দুটা মাল নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি?
বিক্রি হয়েছে একটা।
মাত্র একটা হচ্ছে, আর একটা রয়েছে। একটা একটা রয়ে গেছে, এই যে আমাদের সামনে যেটা। চাচা, এটা বয়স কেমন?
আগর।
আগর বয়স। এর দাম কিরকম? এর দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি সত্তর,
সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
বলতেছে বাষট্টি।
বাষট্টি, তাই বাষট্টি টাকা দাম দিচ্ছে। বয়স এখন আগর রয়েছে। আপনার টার্গেট কত?
টার্গেট মোটামুটি মনে করো যে পঁয়ষট্টি পার হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি প্লাস না? পঁয়ষট্টি প্লাস করে উনি বিক্রি করতে চাচ্ছেন আজকের বাজারে। তো আজকে বাজার কীরকম চলছে?
ভালো আছে, আমদানি
আমদানি মোটামুটি ভালোই আমদানি,
ভালো ছিল, আর কাস্টমার
কাস্টমারও আছে মোটামুটি।
কাস্টমারও আছে। হ্যাঁ, খুব সুন্দর আজকের বাজার খুব সুন্দর চলছে।
হ্যাঁ
দেখা যাচ্ছে যে মানে এক ঘন্টার মধ্যে হাট মনে হয় শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তাই আজকে খুব সুন্দর চাহিদা। আর সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলছি, বর্তমানে কিন্তু খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে, এই ষাঁড় গরুগুলোর চাহিদা আগের থেকে অনেক বেড়ে গেছে। কারণ অনেক খামারিরাই এখন কেনাকাটা শুরু করেছেন। আর বর্ষার শেষের দিকে, আর বর্ষাকালীন কিছুদিন বাজারে একটু ড্যাম ছিল। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার। আচ্ছা, যে কালো রঙের সার, অনেকেই কালো রঙের সার পছন্দ করে থাকেন, যে যেমন আমাদের সামনে যে সারটি রয়েছে, এই সারটি কিন্তু মাথায় কিন্তু শিং নেই, কিন্তু তার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে বডি ফিটনেস। দেশাল সার ভাইয়া, এটা দেশি না ভাইয়া?
না,
ক্রস। ক্রস। বয়স কেমন?
আগর
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম বাহাত্তর চাষি,
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন উনি আজকের বাজারে, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত ভাইয়া?
ষাট টাকা।
ষাট, মাত্র ষাট হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
এ বা পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি টার্গেট না? পঁয়ষট্টি টার্গেট। এখনো বয়স আগর রয়েছে। সারটি খুব সুন্দর সার, দেখে নিন সারটা, পঁয়ষট্টি হাজার টাকা দাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দামে উনি ছাড়বেন। আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজারে রয়েছে। আমাদের সামনে যে সারটি রয়েছে খুব সুন্দর একটি সার, শাহীওয়াল জাতের। চাচা, এটা শাহীওয়াল না? শাহীওয়াল না? শাহীওয়াল। বয়স কেমন? চার দাঁত। ও, চার দাঁত হয়ে গেছে, বয়স চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ বিশ। আর দাম দিচ্ছে কত? নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
এক লাখ হইলে ব্যবসা আমার
এক লাখ। ওজন কেমন আসবে? ওজন
চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি। তাই চার মনের কাছাকাছি, হয়তো সাড়ে তিন মণ প্লাস আসবে। ওনার টার্গেট এক লক্ষ টাকা। কাস্টমার দাম দিচ্ছে নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা। কিন্তু না, এক লাখে আজকে এই সারটি বিক্রি হবে না, কারণ ওজন আর বয়স যেমন হয়ে গেছে, বয়স চার দাঁত হয়ে গেছে। এই সারটি কিন্তু খামারের জন্য বর্তমানে প্রযোজ্য নয়। এই কারণে নয়, তার বয়স বয়সটা অতিরিক্ত হয়ে গেছে, চার দাঁত হয়ে গেছে। দশ কেজি কম চার মণ ওজন আসবে, দশ কেজি কম চার মণ। তো সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার।
আমাদের সামনে সারটি দেখা যাচ্ছে সেরা মানের সার একটি। বডি ফিটনেস বডি ফিটনেস খুব সুন্দর এবং নিখুঁত একটি ষাঁড় গরু। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। খুব সুন্দর একটি সার। এক ভাই দাম দিয়েছেন সাড়ে ঝালে, সাড়ে ঝালে। অত অনেকে এই ভাষাগুলো আমরা অনেকেই কম বুঝি। বড় ভাই, এটা বয়স কেমন? বড় ভাই আগর বয়স, খুব সুন্দর বয়স। দাম কেমন চাচ্ছেন? পঁচাশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত? পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আর দুই এক হাজার বাড়লে
তাই মানে সাতাত্তর আটাত্তর হাজার টাকা। সাতাত্তর থেকে আটাত্তর হাজার টাকা হলে উনি ছাড়বেন এই সারটি, কোয়ালিটি সম্পূর্ণ সার। আর জাতে কি জাত এটা? সাইওয়াল দেশি মিক্সড, অর্থাৎ সাইওয়ালের পার্সেন্টেজ হয়তো পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সাইওয়াল রয়েছে, বাকিটা হলো দেশি। কিন্তু সারটি হলো খামারের জন্য একবারে পারফেক্ট একটি সার। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ সার গরু ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের ষাঁড় গরু আপনারা খামারের জন্য ক্রয় করবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শুকনো সারটি রয়েছে, এই শুকনো সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার, বডি ফিটনেস খুব সুন্দর, এর কোনো ভুঁড়ি নেই, মাথা মাথা খুব সুন্দর হচ্ছে। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না, আমরা জানার চেষ্টা করতেছি। আর জাতে খুব সুন্দর জাত কিন্তু হবে। আর জাত সম্পর্কে আমি আপনাদের আপনাদেরকে জানাবো, আপনার সঙ্গে থাকুন। ভাই, আপনি দাম দিলেন
দাম যেটা চাই এটা কত?
কি কীরকম দাম চাইছে?
দাম চাই আশি।
আছে এটা জাতে কি জাত? এটা সাইওয়াল না?
সাইওয়াল।
তাই। হ্যাঁ, আজকের কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে চেষ্টা করতেছি দেখানোর জন্য। আপনারা চোখ রাখুন Nondi TV ইউটিউব চ্যানেলে। আমাদের সামনে যে সার দুটি আছে, খুব সুন্দর সার, খুব সুন্দর সার, পারফেক্ট বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। তার মধ্যে একটি সমস্যা রয়েছে, এই যে দেখাচ্ছি, এটা ক্ষতবিক্ষত জায়গা রয়েছে লাম্পি ভাইরাস। আর এদিকে যেটা রয়েছে এটার কোনো দেখতেছি কোনো ক্ষতবিক্ষত কোনো জায়গা নেই লাম্পি ভাইরাসের। আচ্ছা, লাম্পি ভাইরাস একটি ছোঁয়াচে রোগ, আপনারা অবশ্যই লাম্পি ভাইরাস সার গরু আপনারা অবশ্যই কিনবেন না, কারণ এ ছোঁয়াচে রোগ একটি ষাঁড় গরু যদি আপনার লাম্পি ভাইরাস যে আক্রমণ হয়ে থাকে সেটিকে আপনারা অবশ্যই আলাদা রাখার চেষ্টা করবেন। বড় ভাই, এটার বয়স কেমন? বড় ভাই আগর না? জাতে কি জাত? দেশি। তাই এটা দেশি সার, বয়স এখন আগর হচ্ছে, আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম তো সত্তর।
সত্তর। আর দাম দিচ্ছে কত?
ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাইয়া? পঁয়ষট্টি। তাই ভাই টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা এই সারটি। খুব সুন্দর সার, কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। আমাদের সামনে যে কালো সারটি রয়েছে এই সারটি সম্পর্কে এখন জানবো। চাচা, এটা বয়স কেমন চাচা?
বস আগর
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
পাঁচপান্ন
পাঁচপান্ন হাজার টাকা দাম চেয়েছে চাচা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঞ্চান্ন
দাম দিচ্ছে কত কাস্টমার?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা। তাই কাস্টমার দাম দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
বান্ন হলে পারবো।
বান্ন হাজার টাকা। তাই চাচা টার্গেট হলো বান্ন হাজার টাকা। আচ্ছা সম্মানিত দর্শক, আমি সব মিলে আপনাদের সামনে ষাঁড় গরুগুলো তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। ছোট থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে বড়, সব মিলে আমি আজকের প্রতিবেদনটা ভিন্ন কোয়ালিটির একটি প্রতিবেদন, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।